আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ফ্যামিলির সবাইকে নিয়ে মেলায় ঘুরতে যাচ্ছি, গ্রামের মেলা। প্রথমে সবাইকে অনুরোধ করছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, please subscribe to my channel. আমি Bangladeshi France vlogger Yasmin. গ্রামের মেলা বলতেই মনটা ভরে যায়। আসলে ছোটোবেলায় অনেক মেলায় ঘুরেছি, চলুন সবাই মিলে গ্রামের মেলাটা ঘুরে আসি। মেলায় ঢুকতেই প্রথমেই চোখে পড়ল পৃথিবী এবং এত সুন্দরভাবে সাজানো। তবে আগের সেই গ্রাম্য মেলাগুলোর মতো তো আর এখন মেলাগুলো নাই। লাইটিং বা তাদের ডেকোরেশন সব কিছু মিলে একটু আধুনিকের ছোঁয়া চলে আসছে। তারপরও আমরা সবাই মিলে যখন ঢুকলাম তখন আমাদের খুবই ভালো লাগছে। আমাদের বাচ্চারা খুবই আনন্দে দৌড়াদৌড়ি শুরু করলো। আর এখানে ঢোকার পর যতটুকু বুঝতে পারলাম, আশেপাশের গ্রামের যে মানুষগুলি সবাই এখানে চলে আসে বিকেলবেলা, আর এটা সারা বছরই থাকে। সেজন্য আমি বাচ্চাদেরকে নিয়ে গেলাম এবং আমাদের বাচ্চারা খুব সুন্দরভাবে সব কিছু ঘুরে ঘুরে দেখছে আর বলছে যে এটাতে উঠবো, এটাতে চড়বো। তো আসলে ওদের ভিতরে যে বিষয়টা আমি দেখলাম যে এত সুন্দর করে অর্গানাইজ করা, আর ছোট থেকে বড় সবাই চড়তে পারবে এরকম রাইড ওইখানে আছে। তো আমরা যা ভিতরে সব কিছু ঘুরে ঘুরে দেখছি, ভিডিও করছি। আসলে সব ভিডিও দিতে গেলে অনেক বড় একটা ভিডিও হয়ে যায়, সেজন্য ছোট ছোট ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। হাঁটতে হাঁটতে হঠাৎ করে আমার মেয়ে বলল, আম্মু দেখো এখানে না জুয়েলারি বিক্রি করছে, বিশেষ করে কাচের চুড়ির প্রতি আমার মেয়ের অনেক দুর্বলতা, হাতের আংটি, কানের দুল এসবে প্রচুর দুর্বলতা। তো এখান থেকে চুজ করতেছে। দেন আমি বলছি তোমার যেটা ভালো লাগে তুমি সেটা নিয়ে নাও। দেন ওর পছন্দ অনুযায়ী ও নিয়ে নিছে, ওর বোনরাও কিনলো। সেই ফাঁকে আমার ছোট দেবরের ছেলে মেয়েকে আমি এখানে হেলিকপ্টারে উঠালাম। আসলে আমাদের বাচ্চারা মনে করে হেলিকপ্টার মানেই হচ্ছে আকাশে উড়ার হেলিকপ্টার। তো ওদের আনন্দটাই আমার কাছে মেনলি ছিল। তো আমি ওদেরকে এখানে চড়ায়া তারপরে আবার আমরা আরেক দিকে চলে গেলাম। ওইখানে গিয়ে দেখলাম যে একটা ড্রাগনের মতো বাট রেলগাড়ি, বড় ছোট সবাই এটার মধ্যে চড়ে বসছে, খুব এনজয় করছে সবাই। এই ফাঁকে আমার মেয়ে বলল, আম্মু তাহলে আমরা কোনো একটাতে উঠি বড় মানুষের। দেন সবাইকে নিয়ে আমরা দোলনায় চড়ে বসলাম। আর দোলনায় উঠার পরে এত ভালো লাগছে, এত ভালো লাগছে কি বলবো। আমি তো সেই শৈশবে চলে গেছি। আমার মেয়েকে বলছিলাম যে আম্মু ছোটোবেলায় তোমার মতো এরকম মেলায় আসলেই এইখানে উঠতাম, আমার খুব ভালো লাগতো, এখন তুমি করতেছো।
দেন হাঁটতে হাঁটতে যখন আরেকটু গেলাম তখন আমার মেয়ে দেখলো ছোট ছোট হাঁড়ি পাতিল, প্লাস্টিকের খেলনা, তারপরে ব্লক বাটিক করে যে ডাইসগুলি ওগুলি দিয়ে হাতে মেহেদির মতো ছাপ দিচ্ছে। তা আমার মেয়ে খুব খুশি হয়েছে এগুলি দেখার পরে বললো, আম্মু আমাকে প্লিজ কিনা দাও, আমি হাতে মেহেদি দিতে চাই। দেন ওরা সব বোনরা একসাথে হাতের মধ্যে মেহেদি পরলো, I mean ওই ডাইস দিয়ে ছাপ দিল, যার যে ডিজাইনটা ভাল লাগছে। দেন আমরা সবাই মিলে নাগরদোলার দিকে চলে গেলাম, I mean নৌকার দিকে চলে গেলাম। নৌকাতে যাওয়ার পরে আমার বড় যা বললো আমার ভয় লাগে আমি উঠবো না, বাট আমাদের অবস্থা দেখেন, আমরা এত এনজয় করছি, এত ভয় পাইছি, মানে সব মিলায়া বাচ্চারা আমরা সবাই খুব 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 এনজয় করছি। আসলে ফ্যামিলির সাথে কাটানো মানে এই সময়গুলি কোনো দিন ফেরত আসে না। দেন সবাই মিলে ফুচকা চটপটি খাওয়ার জন্য বসে পড়লাম। যারা আগে পাইছে তারা খাওয়া শুরু করছে, আর আমরা এখানে ওয়েট করতেছি, ওদের খাওয়া দেখতেছি। তো আমার মনে হয় আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের সবার ভালো লাগছে। আর যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে সব সময়কার মতো আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। আবারও হাঁটতে হাঁটতে দেখলাম হাতে তৈরি করা কিছু চুড়ি, যেটা আমার মেয়ের হাতে লাগে নেই বলে ও মন খারাপ করলো। তো বললাম যে ঠিক আছে, এর পরের বার তোমাকে ওনার হাতে বানায় তারপর নিয়ে যাব। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।